হ্যালো বন্ধুরা, Math IQ চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা আজকে পরবর্তী একটি টাইপস নিয়ে আসলাম আয়তক্ষেত্রে। আপনাদের অবশ্যই দেখে ভালো লাগবে এবং আপনারা শর্ট ট্রিক্সের মাধ্যমে কিভাবে করবেন এবং পরীক্ষা হলে কিভাবে দ্রুত করবেন এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ঠিক আছে, তো প্রথম প্রশ্নটা আপনারা দেওয়া রয়েছে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ উভয়ে থার্টিন পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল ও কত বৃদ্ধি পাবে? এটি SSC সিএইচএসএল এ দু হাজার উনিশে আসা প্রশ্ন। ঠিক আছে, এই ধরনের অঙ্কর ক্ষেত্রে আপনারা একটা ফর্মুলা আপনারা লিখে রাখুন, যেটা হলো x plus plus minus y plus minus x into y by hundred. এই ফর্মুলাটা আপনারা মুখস্থ করে নিন। এই ফর্মুলা দিয়ে এই অঙ্কগুলি সম্পূর্ণটি করা হবে। তো দেখুন কিভাবে কিভাবে আপনারা করি। দেখুন, বলেছে যে থার্টিন পার্সেন্ট বৃদ্ধি পেলে, ঠিক আছে, থার্টি পার্সেন্ট মানে বৃদ্ধি পেলে মানে প্লাস থার্টিন প্লাস, আমি প্লাস আপনারা বুঝবার জন্য লিখেছি, একটু বুঝে নেবেন এটি, প্লাস থার্টিন প্লাস, যেহেতু বৃদ্ধি বলেছে তাই আমরা প্লাস লিখছি, থার্টিন ইন্টু থার্টিন, ঠিক আছে, হান্ড্রেড। ঠিক আছে, এখন আমরা জাস্ট এটাকে সলভ করব। থার্টিন থার্টিন করে twenty six plus one sixty nine by hundred. ঠিক আছে, এখন যদি এটা করি twenty six plus zero sorry one point six nine, যদি এটাকে প্লাস করি কত চলে আসবে তাহলে twenty seven point six nine, এটি আমাদের আনসার চলে আসবে। ঠিক আছে, অপশন অনুযায়ী এটা অপশন এ নাম্বার। ঠিক আছে, এইভাবেই আপনার শর্ট ট্রিক্সের মাধ্যমে করতে পারবেন। এটা আপনারা দেখেই বুঝতে পারবেন কিভাবে করবেন। ঠিক আছে, পরবর্তী অঙ্কটি একটু দেখুন কিভাবে করছে। পরবর্তী অঙ্কটি কি দেওয়া রয়েছে একটু অন্যরকম দেখুন। এবার দেওয়া রয়েছে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে টেন পার্সেন্ট এবং সেভেন্টিন পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে। ঠিক আছে, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সেম ফর্মুলা আমরা ব্যবহার করব। কিভাবে দেখুন, দেওয়া রয়েছে যে টেন পার্সেন্ট বৃদ্ধি মানে প্লাস টেন বৃদ্ধি এবং সেভেন্টি বৃদ্ধি প্লাস টেন ইন্টু সেভেন্টি, ঠিক আছে, বাই হান্ড্রেড। এখন আমরা কি করব, এখন আমরা জাস্ট এটা জিরো জিরো আমরা কেটে নিলাম, কত চলে আসলো এইটটি। ঠিক আছে, এখানে এইটটি চলে আসলো প্লাস সেভেন, তাহলে আনসার কত চলে আসবে এইটটি সেভেন। ঠিক আছে, অপশন অনুযায়ী অপশন একটি ফর্মুলা দ্বারা কিভাবে সহজে অঙ্কগুলি করছি একটু আপনারা দেখবেন, আপনাদের পরীক্ষায় অনেক অসংখ্য হেল্প হবে আশা করি। পরবর্তী অঙ্কটা একটু দেখুন, এবার মাইনাসে মানে হ্রাস পেলে কি হবে একটু দেখে নিন। একবার বুঝে গেলে হয়তো আপনারা আর ভিডিও দেখতে লাগবে না, আর কোনো ভিডিও আপনারা দেখতে লাগবে না। এই একটা ভিডিওর মাধ্যমে আপনারা সবগুলি কনসেপ্ট আপনারা ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, পরবর্তী অঙ্কটা একটু দেখবেন কি দেওয়া রয়েছে। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টুয়েলভ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ এইট পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস পাবে? ঠিক আছে, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কী করবো, সেম ফর্মুলা ব্যবহার করবো। এই ক্ষেত্রে দেওয়া রয়েছে যে বৃদ্ধি টুয়েলভ পার্সেন্ট বৃদ্ধি, ঠিক আছে, আর প্রস্থ এইট পার্সেন্ট হ্রাস, ঠিক আছে, তাহলে প্রস্থ এইট পার্সেন্ট হ্রাস। তাহলে আপনারা একটু যদি লক্ষ্য করেন প্লাসে মাইনাসে মাইনাস হবে, তাহলে টুয়েলভ ইন্টু এইট হান্ড্রেড, মাইনাসটা কেন কেন রাখলাম বুঝতে পারলেন? টুয়েলভ পার্সেন্ট বৃদ্ধি পেলো, এইট পার্সেন্ট হ্রাস পেলো, তো প্লাসে মাইনাসে মাইনাসই হবে, এটা আপনারা জানেন, আর প্লাস এটা এত হবে, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা দেখি তাহলে এটার থেকে চলে গেলে চার চলে আসলো, মাইনাস এটা যদি করি আমরা কত চলে আসবে ছিয়ানব্বই হান্ড্রেড, এটাকে যদি আমরা করি চলে আসবে জিরো পয়েন্ট নাইন সিক্স, এটাকে যদি মাইনাস করি তাহলে চলে আসবে কত three point zero four percent, এটা কি বৃদ্ধি পেল, তাহলে অপশন অনুযায়ী অপশন এ। ঠিক আছে বন্ধুরা, পরবর্তী অঙ্ক একটি দেখুন, একটি কি দেওয়া রয়েছে আপনাদের একটু পরবর্তী অঙ্কটা কি দেওয়া রয়েছে আমরা আবার লক্ষ্য করুন, যে দেওয়া রয়েছে আয়তক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে টোয়েন্টি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল কত হ্রাস পাবে। ঠিক আছে, এই ধরনের অঙ্ক সেমভাবে আমরা করব। কিভাবে করব একটু লক্ষ্য করেন যে টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেয়েছে বলেছে, এবার এটা হ্রাস, তাহলে টেন পার্সেন্ট হ্রাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হবে প্লাস টোয়েন্টি ইন্টু টেন, ঠিক আছে, ইন্টু হান্ড্রেড। তাহলে যদি আমরা কাট কাটি তাহলে কত চলে আসবে, মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে থার্টি প্লাস টু, ঠিক আছে, তাহলে আলটিমেটলি কত চলে আসবে, প্লাস মাইনাসে মাইনাস হবে টোয়েন্টি এইট, ঠিক আছে, টোয়েন্টি এইট অপশন অনুযায়ী কোনটা হবে তাহলে বলুন, অপশন অনুযায়ী টোয়েন্টি পার্সেন্টে কী হবে বলুন তো, এটা হ্রাস না হ্রাস না বৃদ্ধি হবে, এটা হ্রাস হবে যেহেতু এটা মাইনাস রয়েছে, ঠিক আছে, তো অপশন অনুযায়ী অপশন এ। ঠিক আছে, আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী অঙ্কগুলির জন্য আবার নতুন শর্ট ট্রিকস আমরা নিয়ে আসবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।